নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন আপনারা? কলকাতায় যারা আছেন, বাংলায় যারা আছেন তাদেরকে একটু মিস করছি, কারণ এখন আমি রয়েছি Bhubaneswar এ আর কলকাতার মতোই কিছুটা ঠান্ডা বলা যায়। এবং যে জায়গাটা এখন আমি দাঁড়িয়ে রয়েছি সেটার সম্বন্ধেই আজকের স্টোরিটা। বেসিক্যালি আমরা যেখানে দাঁড়িয়েছি তার নাম হচ্ছে capital football arena, Bhubaneswar এর একটি অন্যতম উৎকৃষ্ট ক্রীড়াস্থান কিন্তু বলা যায় এটাকে। এবং প্রথমেই আমি মাঠের আগে আমি বলে দিই, পিছনে যে বাসটা রয়েছে, বাসটা দেখে আপনারা ভাবছেন যে এত সুন্দর বাস, OSRTC Odisha state road transport public transport কর্পোরেশনের এই বাস। এই বাসটা কেন এত স্পেশাল? কারণ এই বাসগুলো অ্যালট করা হয়েছে এবারে কলিঙ্গ সুপার কাপে খেলা সমস্ত দলকে, এবং এই বাসগুলো কিন্তু ব্যবহৃত হয়েছিল সদ্যই যে ফিফা বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বে ভারত বনাম কাতার ম্যাচে যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচের জন্য কিন্তু এই বাসগুলো ব্যবহার করা হয়েছিল। সেই কারণেই দেখতে পাচ্ছেন একেবারে সুসজ্জিত সরকারি বাসগুলোকে একেবারে অন্য রূপে কিন্তু সাজানো হয়েছে। এবং এই মাঠটা, এবারে আমরা আসি মাঠটার কথায়, যেটা মেন আলোচনা। এই মাঠটার কথা বললে গত বছর ওড়িশার মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক এই রাজ্যে তিনটি football সেন্টারের উদ্বোধন করেন, যার মধ্যে অন্যতম হলো এই capital football arena. এবং এই মাঠটা মূলত ভাবে সিনিয়র দলগুলোর জন্য অনুশীলনের ব্যবহার করা হয়। এছাড়াও এখানে কিন্তু ইন্ডিয়ান ওমেন্স লিগের খেলাও হয়, আমরা তারই ছবি দেখলাম। এবং পুরো জায়গাটা, পুরো ক্যাম্পাসটার কথা বললে সত্যি একটা খুব ঝাঁ চকচকে একটা ব্যাপার রয়েছে, মানে মনে হবে না এইটা ভারতবর্ষে রয়েছে, বা এত সুন্দরভাবে মেনটেন করা রয়েছে যে সত্যি ধারণা করা মুশকিল। মানে যেটাকে বলা যায় একেবারে মখমলের মতো মাঠ, পুরো ফ্লাডলাইট দেওয়া এবং ফিফা স্বীকৃত কিন্তু এই মাঠটি। এবং তার যে ক্যাম্পাস, আশেপাশে যে ক্যাম্পাসটা রয়েছে সেটাও অত্যন্ত সুসজ্জিতভাবে করা হয়েছে। প্রত্যেকটা ফুটবলার, শুধু পুরুষ ফুটবলার নয়, মহিলা ফুটবলারদেরও পোস্টার রয়েছে এখানে। এছাড়া বিভিন্ন ধরনের কোটেশনও রয়েছে। সব মিলিয়ে কিন্তু বেশ একটা সুন্দর চিত্র তুলে ধরা হয়েছে এই capital football এরিনাতে। কয়েকদিন আগে আমরা আপনাদের Odisha football একাডেমির ছবি তুলে ধরেছিলাম, এবার কিন্তু আমরা দেখালাম যে capital football arena. সত্যি এটা বলা যায় যে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই মাঠগুলোকে। এবং নিঃসন্দেহে ওড়িশা সরকার ভারতীয় ক্রীড়ার জন্য যে কাজগুলো করছে সেগুলো অবশ্যই কুর্নিশযোগ্য, এবং আশা করব আমাদের রাজ্য কিন্তু এইভাবেই আরও বেশি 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 করে এরকম কাজ করবে। উদাহরণ কিন্তু অবশ্যই নেওয়া যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানান, আর অবশ্যই extra time বাংলাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। Tata.
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।